চাকরি পেতে গেলে আপনাকে ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণে নিয়ে এসে তারপর চাকরিটাকে আপনার নিশ্চিত করতে হবে। আপনি যদি ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণে নিতে না পারেন, ভাইভা বোর্ডকে আপনার কন্ট্রোলে এনে আপনি যদি আপনার পক্ষে দাঁড় করাতে না পারেন, তাহলে কিন্তু আপনি ভালো মার্ক পাবেন না এবং আপনার কিন্তু চাকরিটা হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক প্রার্থী সবসময় চিন্তা করে যে আমরা কিভাবে ভাইভা বোর্ডকে কন্ট্রোল করতে পারি বা নিয়ন্ত্রণে আনতে পারি আমাদের। তো এর একটা ট্রিক্স আছে, যেটা হচ্ছে আপনি যদি ভাইভা বোর্ডে ভালো করতে চান বা ভাইভা বোর্ডের যে সদস্যদেরকে আপনার কথা দ্বারা যদি আপনি মুগ্ধ করতে চান, তাহলে আপনাকে কিন্তু কিছু বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনি কোনো বিষয়ে পারদর্শী, সেই বিষয়টাকে সুন্দরভাবে আরও গভীরভাবে সেই বিষয়টা জানতে হবে এবং ভালোভাবে জানতে হবে। আধা আধা করে জানলে সেটা কিন্তু আপনি কখনোই ভাইভা বোর্ডে প্রদর্শন করতে পারবেন না এবং ভাইভা বোর্ডের যে মেম্বাররা থাকে তাদেরকে কিন্তু আপনি তার সেই যে টপিকটা, যে বিষয়ে আপনি দক্ষ সেই বিষয়ে কিন্তু প্রবেশ করাতে পারবেন না, বা প্রবেশ করালেও আপনি উত্তর দিতে পারবেন না। তো সেই জায়গায় আপনাকে অবশ্যই আপনার যে বিষয়ে আপনি খুব পারদর্শী সেই বিষয়টার সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা এবং প্রশ্নগুলো আপনাকে জানতে হবে এবং সে অনুযায়ী যদি ভাইভা বোর্ড কখনও আপনাকে ওই রিলেটেড প্রশ্ন করে, তাহলে কিন্তু ভাইভা বোর্ডকে আপনি কথার মাধ্যমে সেই পরবর্তী প্রশ্ন কি হতে পারে এরকম প্রশ্ন কিন্তু দাঁড় করানোর জন্য আপনি কিন্তু আপনার যে পারদর্শী বিষয় সেই বিষয়ে আপনি কিন্তু কথা বলতে পারেন। আপনি যদি সেই বিষয়ে উত্তর সংযোজন করে আপনি কথা বলেন, তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনাকে সেই বিষয়ে প্রশ্ন করবে এবং আপনি কিন্তু ভাইভা বোর্ডকে আপনার ফাঁদে ফেলাতে পারলেন। আর এরকম করে যদি আপনি ভাইভা বোর্ডকে আপনার পঠিত বিষয় বা যে বিষয়ে আপনি খুব দক্ষ সেই বিষয়ে প্রবেশ করাতে পারেন, তাহলে ভাইভা বোর্ড কিন্তু ওই বিষয়ের উপরই কিন্তু আপনাকে অনেকক্ষণ প্রশ্ন করবে। আর এভাবে কিন্তু আপনি কিন্তু ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণে নিতে পারবেন। আর ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আরও কিছু ট্রিক্স আছে, যেটা হচ্ছে আপনি যদি ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণে নিতে চান তাহলে ভাইভা বোর্ডের যে যারা থাকে তারা কিন্তু প্রায় সব জ্ঞানই পারদর্শী। তো আপনাকে চেষ্টা করতে হবে প্রায় সব বিষয়ে দক্ষ হওয়ার জন্য। আপনি যদি সব বিষয়ে মোটামুটি জ্ঞান রাখেন তাহলে কিন্তু আপনি কিন্তু ভাইভা বোর্ডের প্রায় যেই প্রশ্ন করুক প্রতিটা মেম্বারই প্রতিটা একটা ইউনিটের দক্ষ, অর্থাৎ এক একজন এক একটা বিষয়ে দক্ষ। তো আপনি সেই বিষয়গুলো যদি প্রশ্ন করার সাথে সাথে আপনি যদি সুন্দরভাবে উত্তর করতে পারেন, তাহলে কিন্তু ভাইভা বোর্ড কিন্তু এক দুইজন কে যদি আপনি এক দুইটা বিষয়ে যদি তাদেরকে মুগ্ধ করতে পারেন, তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনার পক্ষে থাকবে এবং আপনি কিন্তু ভাইভা বোর্ডে ভালো মার্ক পাবেন। আর সেক্ষেত্রে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি। এরপর অনেক সময় দেখা যায় যে আপনি আন্তর্জাতিক বিষয় নিয়ে আপনি পারদর্শী বেশি, সেক্ষেত্রে আপনি যদি ভাইভা বোর্ডের কোনো মেম্বারের প্রশ্নে আন্তর্জাতিক বিষয় নিয়ে যদি আপনি আলোচনা করার যদি কোনো প্রশ্ন পান, তাহলে সেই প্রশ্ন নিয়ে আপনি যদি তাকে যদি আপনি উত্তর করেন যে আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে যদি আপনার যদি দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু এই সহজেই কিন্তু ভাইভা বোর্ডের মেম্বারদেরকে আপনি কিন্তু মুগ্ধ করতে পারবেন এবং এই আন্তর্জাতিক বিষয়গুলোতে কিন্তু সবার কিন্তু আগ্রহ থাকে বেশি, যার কারণে ভাইভা বোর্ডও কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আপনাকে প্রশ্ন করবে সহজেই। এরপর যেটা হয়, আপনি কিন্তু যে প্রশ্নটা আপনাকে করা হয় সেই প্রশ্নে যদি আপনি চমকপ্রদ কোনো তথ্য দিতে পারেন, অর্থাৎ এক্সট্রাঅর্ডিনারি কিছু যদি তথ্য আপনি যদি আপনার উত্তরে সংযোজন করতে পারেন, তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনার পক্ষে থাকবে এবং আপনাকে ভালো মার্ক দিবে এবং আপনি কিন্তু ভাইভা বোর্ডকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এভাবে যদি আপনি আপনার যে বিষয়গুলো আপনি দক্ষতা যদি আপনি অর্জন করতে পারেন এবং আপনি যদি সবসময় যদি স্টাডির মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার এই নলেজই কিন্তু আপনাকে সব জায়গায় এগিয়ে রাখবে। আর এভাবে কিন্তু আপনি ভাইভা বোর্ডকেও নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার চাকরি কিন্তু নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।